পবিত্র রমণী মরিয়ম আলাইহিস সালামের কাছে আল্লাহর ফেরেশতা আগমন করল এবং বলল, হে কুমারী মরিয়ম, আল্লাহ তাআলা তোমাকে একজন নেক সন্তান দান করতে চান। মরিয়ম আলাইহিস সালাম বললেন, এটা কিভাবে সম্ভব? অথচ আমাকে এখন পর্যন্ত কোনো পুরুষ স্পর্শও করেনি। ফেরেশতা বললেন, এরকমটা করা তোমার প্রভুর জন্য অত্যন্ত সহজ কাজ। প্রিয় বন্ধুগণ, এই পবিত্র রমণী কে ছিলেন যিনি কিয়ামত পর্যন্ত পবিত্রতা ও সততার জন্য দৃষ্টান্ত হয়ে আছেন এবং ওই মহিয়সী নারী যাকে আল্লাহ তাআলা তখনকার যুগের সমস্ত নারীদের উপরে শ্রেষ্ঠত্ব দান করেছিলেন। হযরত মরিয়ম আলাইহিস সালামের পিতার নাম ইমরান এবং মাতার নাম হান্না ছিল। হযরত ইমরান আলাইহিস সালাম হযরত সুলাইমান আলাইহিস সালামের বংশধর ছিলেন এবং ওনার স্ত্রী হান্না হযরত দাউদ আলাইহিস সালামের বংশধর ছিলেন। হযরত ইমরান আলাইহিস সালাম বনি ইসরায়েলের মধ্যে অত্যন্ত খোদাভীরু পরহেজগার ছিলেন। এজন্য মানুষেরা তাকে মসজিদে আকসার ইমামতের দায়িত্ব দিয়েছিলেন। এদিকে তার স্ত্রী হান্নার কোনো সন্তানাদি ছিল না। একদিন তিনি গাছের ডালে একটি পাখিকে দেখলেন, যে পাখিটি তার বাচ্চাদেরকে আদর সোহাগ করছিল এবং খাবার খাওয়াচ্ছিল। এই দৃশ্য দেখে হযরত হান্নার মনটা ভরে গেল এবং তিনি আল্লাহর কাছে সন্তানের জন্য দোয়া করলেন। ফলে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন। হযরত মরিয়ম আলাইহিস সালামের জন্মের পূর্বে তার মা মানত করেছিলেন যে তিনি তার সন্তানকে জন্মের পর বাইতুল মুকাদ্দাস তদারকির জন্য ওয়াকফ করে দিবেন। এদিকে বনি ইসরায়েলের মধ্যে প্রচলন ছিল যে সন্তানকে আল্লাহর জন্য মানত করা হতো সে জীবনে কোনোদিন বিবাহ করতে পারত না এবং সে দুনিয়াবি কোনো ঝামেলায় মশগুল থাকতে পারত না, বরং শুধুমাত্র মসজিদের খেদমতে নিয়োজিত থাকত এবং নিজে এবাদত বন্দেগীতে মশগুল থাকত। তাই হযরত হান্না ছেলে সন্তানের জন্য দোয়া করেছিলেন, কিন্তু পরিশেষে তার মেয়ে সন্তান জন্ম হল। হযরত হান্না তার মেয়ের নাম রাখলেন মরিয়ম। সে ভাষায় মরিয়ম নামের অর্থ হল খাদিমা বা সেবিকা, কেননা তাকে মসজিদে আকসার খেদমতের জন্য ওয়াকফ করে দেওয়া হয়েছিল। হযরত মরিয়ম আলাইহিস সালামের জন্মের পূর্বেই তার পিতার ইন্তেকাল হয়ে যায়। এজন্য হযরত হান্না মরিয়ম আলাইহিস সালামের জন্মের পর তাকে একটি কাপড়ে পেঁচিয়ে বাইতুল মুকাদ্দাসের আলেম ওলামাদের সামনে পেশ করলেন, যাতে তারা মরিয়ম আলাইহিস সালামকে তাদের জিম্মায় নিয়ে নেন। যখন হযরত মরিয়ম আলাইহিস সালামকে বাইতুল মুকাদ্দাসে পেশ করা হলো, তখন উপস্থিত আলেমদের মধ্যে মতবিরোধ দেখা দিল, কেননা প্রত্যেকেই নিজেকে মরিয়ম আলাইহিস সালামের জিম্মাদারি নেওয়ার বেশি হকদার মনে করেছিলেন। অতঃপর ফয়সালা হল, আলেম ওলামা যে কলম দিয়ে তাওরাত লেখেন সেই কলমটিকে পানিতে ছাড়া হবে। যার কলমটি পানিতে পড়ার পর স্রোতের বিপরীতে চলে যাবে সে মরিয়ম আলাইহিস সালামের জিম্মাদারির দায়িত্ব পাবেন। এই প্রতিযোগিতার মধ্যে হযরত জাকারিয়া আলাইহিস সালামও অন্তর্ভুক্ত ছিলেন এবং আল্লাহ তাআলা হযরত জাকারিয়া আলাইহিস সালামের কলমকে স্রোতের বিপরীতে চালিত করলেন।
ফলে তিনি হযরত মরিয়ম আলাইহিস সালামের লালন পালনের দায়িত্ব পেয়ে গেলেন। এভাবেই মহান আল্লাহ তাআলার ইচ্ছায় হযরত মরিয়ম আলাইহিস সালামের লালন পালনের জিম্মাদারি হযরত জাকারিয়া আলাইহিস সালামকে দিয়ে দিলেন। হযরত জাকারিয়া আলাইহিস সালামের বিবি মরিয়ম আলাইহিস সালামের খালা ছিল, তাই মরিয়ম আলাইহিস সালামের লালন পালন তার চেয়ে বেশি অন্য কেউ স্বাভাবিকভাবে করতে পারত না। হযরত মরিয়ম আলাইহিস সালাম অন্যান্য বাচ্চাদের তুলনায় খুব তাড়াতাড়ি বড় হচ্ছিলেন। যখন তিনি জাকারিয়া আলাইহিস সালাম এবং তার খালাজানের লালন পালনে কিছুটা বড় হলেন, তখন বাইতুল মুকাদ্দাসে তার জন্য একটি কামরা নির্দিষ্ট করে দেওয়া হলো এবং সেখানে হযরত জাকারিয়া আলাইহিস সালাম ব্যতীত অন্য কেউ যেতে পারত না। তিনি দিনরাত সেখানে আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকতেন। যখন হযরত জাকারিয়া আলাইহিস সালাম তার কাছে আসতেন, তখন তিনি অবাক হয়ে যেতেন, কারণ মরিয়ম আলাইহিস সালামের কাছে বেমৌসুমি ফলমূল বিদ্যমান থাকত, অর্থাৎ গরমের ফল ফলাদি ঠান্ডার মৌসুমে এবং ঠান্ডার ফল ফলাদি গরমের মৌসুমে কামরায় রাখা থাকত। যখন হযরত জাকারিয়া আলাইহিস সালাম মরিয়মকে জিজ্ঞাসা করতেন, এই ফল কোথা থেকে আসে বা এই ফল কে দিয়ে যায়, তখন মরিয়ম আলাইহিস সালাম বলতেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে এসব আসে। আসলে আল্লাহ তাআলা হযরত মরিয়ম আলাইহিস সালামকে তার পছন্দনীয় মমিন বান্দিদের অন্তর্ভুক্ত করেছিলেন, যেরকমটা সূরা আল ইমরানে বলা হয়েছে। যখন ফেরেশতারা বলল, হে মরিয়ম, নিঃসন্দেহে আল্লাহ তাআলা তোমাকে নির্বাচন করেছেন এবং তোমাকে পবিত্র করে দিয়েছেন এবং সমস্ত পৃথিবীর নারীদের থেকে তোমাকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। হে মরিয়ম, তুমি খালিসভাবে আল্লাহ তাআলার ইবাদত করতে থাকো রুকু সিজদাকারীদের সাথে। আসলে হযরত মরিয়ম আলাইহিস সালামকে যে কারণে নির্বাচন করা হয়েছিল তার বাস্তবায়ন তখনও বাকি ছিল। তিনি দিনরাত আল্লাহ তাআলার ইবাদত বন্দগীতে মশগুল থাকতেন। এমনকি বনি ইসরায়েলদের মধ্যে এটা প্রসিদ্ধ হয়ে গেল যে মরিয়ম আলাইহিস সালাম অত্যন্ত পরহেজগার এবং পবিত্র নারী। অতঃপর সেই সময়টি আসল যখন হযরত জিবরাইল আলাইহিস সালাম মরিয়ম আলাইহিস সালামের কাছে আগমন করল। মরিয়ম আলাইহিস সালাম একজন পরপুরুষকে কামরায় দেখে বিচলিত হয়ে গেলেন, কারণ জিবরাইল আলাইহিস সালাম তখন মানুষের রূপে এসেছিলেন। হযরত মরিয়ম আলাইহিস সালাম জিবরাইল আলাইহিস সালামকে বললেন, তুমি যদি আল্লাহ তাআলাকে স্বীকারকারী কোনো মানুষ হও, তাহলে আমি তোমার কাছে আল্লাহ তাআলার ওয়াস্তে আশ্রয় কামনা করছি। হযরত জিবরাইল আলাইহিস সালাম তাকে সান্ত্বনা দিতে গিয়ে এবং আল্লাহর পয়গাম পৌঁছিয়ে দিতে বললেন, আমি তোমার পালনকর্তার গোলাম, আমাকে এই জন্য পাঠানো হয়েছে যাতে তোমাকে একজন পাক পবিত্র সন্তান দেয়া যায়। কুমারী মরিয়ম আলাইহিস সালাম অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, একজন অবিবাহিত নারীর কিভাবে সন্তান হতে পারে, অথচ আমাকে কোনো পুরুষ এখনও পর্যন্ত স্পর্শ করেনি এবং আমি কোনো খারাপ চরিত্রের নারীও নই। হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, এমনিতেই হবে, তোমার পালনকর্তা বলেছেন যে এরকমটা করা তার জন্য অত্যন্ত সহজ কাজ, এবং আমরা এই কাজটি এজন্য করব যে এই ছেলেটিকে মানুষের জন্য নিদর্শন বানাবো এবং আমাদের পক্ষ থেকে রহমত বানাবো। অতঃপর হযরত জিবরাইল আলাইহিস সালাম বিবি মরিয়ম আলাইহিস সালামকে ফু দিলেন, যার ফলে মরিয়ম আলাইহিস সালাম গর্ভবতী হয়ে গেলেন। যখন হযরত মরিয়ম আলাইহিস সালাম গর্ভবতী হলেন, তখন এই খবর বনি ইসরায়েলদের মধ্যে ছড়িয়ে পড়ল।
ফলে তার উপরে ভিত্তি করে অধিকাংশ মানুষ জাকারিয়া আলাইহিস সালামের ঘরে আসা বন্ধ করে দিল এবং তার উপর বিভিন্ন অভিযোগ ও অপবাদ দিতে শুরু করল। হযরত মরিয়ম আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাস থেকে বের হয়ে গেলেন এবং বহুদূরে একটি জায়গায় গিয়ে আশ্রয় নিলেন। তিনি সেই জায়গায় একাকী অবস্থান করছিলেন। হঠাৎ একদিন তার প্রসব বেদনা শুরু হল। তিনি একটি গাছের সাহায্য নিলেন। তিনি গাছটি ধরে নিচে বসে গেলেন। তিনি যে গাছটির নিচে বসেছিলেন সেটি কোনো সাধারণ গাছ ছিল না। হযরত মরিয়ম আলাইহিস সালাম যখন এই গাছটিকে নাড়া দিতেন তখন এই গাছটি অলৌকিকভাবে তরতাজা হয়ে ফল দেওয়া শুরু করত। হযরত মরিয়ম আলাইহিস সালাম প্রসব বেদনায় অতিষ্ঠ ছিলেন এবং তার উপর বদনামের বোঝা ছিল। ফলে এক পর্যায়ে তিনি আতঙ্কিত হয়ে বলে ফেললেন, আফসোস, এরকম পরিস্থিতি আসার আগে যদি আমার মরণ হয়ে যেত তাহলেও ভালো হতো। অতঃপর এই মুশকিল সময়ে আল্লাহ তাআলা মরিয়ম আলাইহিস সালামের পায়ের কাছে একটি নহর প্রবাহিত করলেন। অতঃপর আল্লাহ তাআলা ঘোষণা দিলেন, মরিয়ম, তুমি গাছ থেকে খেজুর খাও এবং পানি পান করো, যাতে তোমার শরীরে শক্তি অর্জন হয়। অতঃপর তোমার সন্তানকে দেখে তোমার চক্ষু শীতল করো। অতঃপর এই পৃথিবীতে হযরত ঈসা আলাইহিস সালাম ভূমিষ্ঠ হলেন। মরিয়ম আলাইহিস সালাম তার সন্তানকে নিয়ে সম্প্রদায়ের মানুষদের কাছে গেলেন। সম্প্রদায়ের লোকেরা তার কোলে বাচ্চা দেখে অত্যন্ত রাগান্বিত হল এবং বিভিন্ন অপবাদ দেওয়া শুরু করল। চতুর্দিক থেকে মানুষরা তাকে নিয়ে মজা করতে লাগল। পরিস্থিতি যখন সীমা অতিক্রম করল তখন মরিয়ম আলাইহিস সালাম বাচ্চার দিকে ইশারা করে বললেন, তোমরা আমাকে গালমন্দ না করে তার সাথে কথা বলে নাও, তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। তখন মানুষ বলল, একজন দুধ পানকারী বাচ্চা আমাদের প্রশ্নের জবাব কিভাবে দিবে? এমনি হঠাৎ করেই ঈসা আলাইহিস সালাম কথা বলতে শুরু করলেন। ঈসা আলাইহিস সালাম বললেন, নিঃসন্দেহে আমি আল্লাহর একজন বান্দা। আমাকে তিনি কিতাব দিয়েছেন এবং তিনি আমাকে নবী হিসেবে মনোনীত করেছেন এবং আমাকে পৃথিবীবাসীর জন্য বরকতময় বানিয়েছেন এবং আমাকে নামাজ ও জাকাতের ওসিয়ত করে দিয়েছেন। আমি যতদিন জীবিত আছি আমার মায়ের সাথে নেককার হিসেবেই থাকব। আমাকে বদকার বানানো হয়নি এবং আমার উপরে সালাম বর্ষিত হবে যেদিন আমার মৃত্যু হবে এবং যেদিন আমার জন্ম হয়েছে এবং যেদিন পুনরায় জীবিত হয়ে উত্থিত হব। এরপর হযরত মরিয়ম আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালামকে নিয়ে মিশরে চলে গেলেন। যখন ঈসা আলাইহিস সালামের বয়স ১৩ বছর হল তখন তিনি বাইতুল মুকাদ্দাসে ফিরে আসলেন। ইতিহাসে হযরত মরিয়ম আলাইহিস সালামের মৃত্যু ৩৫ খ্রিস্টাব্দ এবং তার বয়স ৫১ বছর লেখা হয়েছে। ইসলাম ধর্ম ব্যতীত ক্যাথলিক এবং অর্থোডক্স খ্রিস্টানরা হযরত মরিয়ম আলাইহিস সালামকে অত্যন্ত সম্মানের দৃষ্টিতে দেখেন এবং মরিয়ম আলাইহিস সালাম ওই মহিয়সী নারী ছিলেন যার নাম পবিত্র কোরআনুল কারিমের মধ্যে উল্লেখ করা হয়েছে এবং বাইবেলের পুরাতন কপিগুলোতেও বিদ্যমান রয়েছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের মধ্যে আমার বিবাহ মরিয়ম বিনতে ইমরান এবং মুসা আলাইহিস সালামের বোন এবং ফেরাউনের স্ত্রী আসিয়ার সাথে হবে।